বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, অবশ্য আপনারা সেটার টাইটেলটা দেখেই বুঝতে পেরেছেন কিভাবে shareit download করবেন এবং তা ইউজ করবেন laptop এ অথবা pc তে। প্রথমে ব্রাউজার ওপেন করুন, যার যে ব্রাউজার আছে সেই ব্রাউজার। আমি গুগল ক্রোম ওপেন করতেছি এবং এখানে টাইপ করুন www.ushareit.com এবং ক্লিক করুন। এরপরে এখানে অ্যান্ড্রয়েড আছে, iOS আছে, উইনফোন আছে, windows আছে। আমরা windows টি download করব। দেখেন আমাদের shareit টি download হচ্ছে। এটি download কমপ্লিট হলো। এখন আমরা ওপেনে ক্লিক করব, এরপরে রানে ক্লিক করব, এরপরে অ্যাকসেপ্ট, এরপরে নেক্সট, এরপরে ফিনিশ। দেখুন shareit টি ইনস্টল হয়ে গেছে। এখন ওপেন করব। এখন এখানে অ্যাকসেপ্ট ক্লিক করেন, এরপরে স্টেপ বাই স্টেপ পার হন, আবার এরপরে ট্রাই নাও। হ্যাঁ, আমাদের shareit টি এখন কিভাবে ইউজ করবেন আমি সেটাই দেখাবো। এখন আমরা মোবাইল থেকে একটা কিছু laptop নিয়ে আসবো, সেটা আপনাদেরকে দেখাবো। এখন আগে ইউজারে ক্লিক করুন, এরপরে ইউজারে নাম দেন। আমি আমার চ্যানেলের নামই দিচ্ছি MDMASUDHOSENBD। এরপর যে কোনো একটা ছবিতে ক্লিক করুন, এরপরে সেভ। এখন আপনারা কিভাবে send করবেন অথবা রিসিভ করবেন, এখন যেভাবে আছে আপনারা ওইভাবে মোবাইল থেকে যে কোনো ইমেজ, পিকচার, যে কোনো কিছু নিয়ে আসতে পারবেন। সেখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, এই পাসওয়ার্ডটা আপনারা দিবেন, এই যে GBCXBRLI, এই পাসওয়ার্ডটা দিলেই pc তে কানেক্ট হয়ে যাবে এবং যেটা আপনারা ট্রান্সফার করতে চান সেটা চলে আসবে। আর যদি কিছু আপনারা পাঠাইতে চান কোথাও, তাহলে আপনাদের যেখানে যেটা আছে ওইখান থেকে ক্লিক করলে সরাসরি চলে যাবে। যেমন আমি একটা পিকচার পাঠাই, পিকচারে ক্লিক করুন, এরপরে ধরুন এই পিকচারটাই পাঠাবো, এখানে ক্লিক করুন রাইট বাটন, এরপরে এই যে শেয়ার files এই জায়গায় ক্লিক করলে যাকে পাঠাইতে চান তাকে পাঠাতে পারবেন। ওকে, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং কোনো কিছু জানার থাকলে নিচে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন শিক্ষামূলক এবং মজার ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।